Good evening বন্ধুরা, মনি ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছেন বন্ধুরা? আজকের ভিডিওর মূল আকর্ষণ একটা 2 ফুট সাইজের শিঙি মাছ। আর ওই একটা শিঙি মাছ কতগুলো ডিম দিল সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এখন চলছে বর্ষাকাল, আর বর্ষাকাল হলো মাছের ডিম ফোটানোর বেস্ট টাইম। এই টাইমেই মাছেরা পুরোপুরি প্রিপেয়ার থাকে ডিম দেওয়ার জন্য। তো আমরা সেই জন্য এখনই বেশি বেশি করে মাছের ডিম ফুটিয়ে নিতে চাইছি। তো আমাদের যে ব্রুড মাছগুলো ছিল সেগুলো অলরেডি সবার ডিম আমরা ফুটিয়ে ফেলেছি। তো ওই মাছগুলো আমরা আর ইউজ করতে পারবো না, কারণ একবার মাছের ব্রিডিং করানো হলে আবার এক মাস পরে তাদের ব্রিড করানো যায়, তার আগে করালে তারা অসুস্থ হয়ে যেতে পারে আর ডিমও সেভাবে দেবে না। তো সেজন্য আমরা বাজার থেকে নতুন শিঙি মাছ কিনে আনলাম। আর বাজারে যেয়ে দেখি একটা বিশাল সাইজের শিঙি মাছ। সেটা দেখে তো আমরা অবাকই হলাম, আমরা তো ভাবতেই পারিনি যে এত বড় শিঙি মাছ হতে পারে। তো এটা সাইজ প্রায় 2 ফুটের মতো। এটা জলে ঘোরাফেরা করছে বলে আপনারা হয়তো তো বুঝতে পারছেন না, কিন্তু আমরা হাতে নিয়ে দেখেছি এটা এতটাই লম্বা। আপনারা কেউ এত বড় সাইজের শিঙি মাছ দেখেছেন কিনা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি তো এই প্রথমবারই দেখলাম। তো এই মাছগুলোর এই পাত্রে ছিল, একটা অন্যরকম জলে ছিল। এদেরকে এই ফিশ ট্যাঙ্কে আমরা রাখবো। আজ রাতে এদেরকে ইঞ্জেকশন করানো হবে। এরা সব আজ থেকে এদের খাওয়া বন্ধ আছে। তো এই ফিশ ট্যাঙ্কে আমরা এদেরকে রাখবো। এই দেখুন, একটু কচুরিপানা দিয়ে দিয়েছি যাতে জলটা পরিষ্কার থাকে আর অক্সিজেনও ঠিকঠাক ঢোকে। তো এদেরকে আমরা খুব আস্তে আস্তে রাখবো, কারণ এরা একটা পরিবেশে ছিল, হঠাৎ করে এদেরকে দেওয়া হলে এদের শরীরে কোনো এফেক্ট হতে পারে। ওই জন্য খুব আস্তে আস্তে এদেরকে এই জলের মধ্যে আমরা ছেড়ে দেব। আর এদেরকে আজকে রাতে আমরা ইঞ্জেকশন দেব, কিন্তু ইঞ্জেকশনের ভিডিও আমি আজকে আপনাদেরকে দিলাম না, কারণ আমার চ্যানেলেই আছে কিভাবে ইঞ্জেকশন দিই আমরা, সেটা দেখে নিতে পারেন ওই ভিডিওগুলো থেকে। আমি দেখুন আজ সকালে এই দেখুন মাছগুলো কতগুলো ডিম দিয়েছে। এখন বেশি লাইট ইউজ করা যাবে না, কারণ মাছেরা বিরক্ত হতে পারে, কারণ সবে ডিম দিয়েছে। তবুও আপনাদেরকে হালকা লাইটে দেখাচ্ছি। এই দেখুন, এখন ভোরবেলা আমরা এটাকে খুলেছি, এর মধ্যে অক্সিজেন চলছে কন্টিনিউ। তো কতগুলো ডিম দিয়েছে দেখুন, আমরা অবাক হয়ে গেলাম, কারণ একটা ফিমেল এত ডিম এর আগে কখনোই দেয়নি। এই দেখুন, তো আপনারা যদি কেউ শিঙি মাছের ব্রিডিং করাতে চান, তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এই বর্ষাকালেই আপনারা করিয়ে নিন, কারণ এটাই একদম বেস্ট টাইম। মাছের ডিমও সবথেকে ভালো পাবেন। এই দেখুন, এই মাছটা দেখুন, এখন বুঝতে পারবেন কত বড়, মনে হচ্ছে একটা ছোটোখাটো সাপ। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিও কেমন লাগছে আর এই ধরনের ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে চান কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।